হাই ফ্রেন্ডস, এখন বাজে নটা চল্লিশ। দেখো, দাঁড়াও তোমাদের ভালোভাবে দেখাই। তো দেখো এখন বাজে নটা চল্লিশ, আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু শনি আর রবিবার ছেলের ছুটি থাকে সকালে টিউশনি পড়ার জন্য, তো অনেকটাই দেরি হয়ে গেছে উঠতে। আর যেদিনকে পড়তে যায় তো সকাল সকাল উঠে পড়ি, কাজও হয়ে যায়। আর ছেলে দেখো এখনও শুয়ে আছে, সে চলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো ছেলে কিন্তু এখনও শুয়ে আছে। এসো না,
ইয়েস,
তুমি কখন উঠবে?
বলছি আমি জানি তো, তোমার যখন ইচ্ছা হয়।
তো দেখো ও শুয়ে শুয়ে এখন ফোন দেখছে মশারির ভিতরে। আজকে যেহেতু ওর ছুটি, ওর শনি রবিবার, ওর দশটা অবধি ঘুমানো চাই ওর।
ইয়েস।
তো চলো, আর একটা দুঃখের বিষয় যে এটাই যে আমার শাশুড়ি মা থাকলে হয়তো কি গো, তো একটা দুঃখের বিষয় এটাই যে আমার শাশুড়ি মা থাকলে হয়তো ওটা ভাঙতে দিত না। তো ওইটা যখন তোমাদের দাদাভাই কিনেছিল তখন ওইটার দাম নিয়েছিল পনেরো হাজার টাকা। তো কালকে একজনকে জিজ্ঞাসা করলাম, ওটা মানে একজন নেবে বলছিল ওটা, তো ওটা ও দাম দিয়েছে মাত্র দু হাজার টাকা। তো দু হাজার টাকায় দিলে সত্যি অনেকটা গায়ে লেগে যায়। তো তার জন্য আজকে ওই টেবিলটা ভেঙে ফেলা হচ্ছে, কারণ ঘরে যাবতীয় অনেক জিনিস আছে যেগুলো মা ঘরে রেখে দিত, তো সেগুলো সব প্রায় বিক্রি করে দেওয়া হয়েছে। যেহেতু মা হসপিটালে রয়েছে, মা থাকলে করতে দিত না। আর তোমাদের দাদাভাই ফাঁকা ঘর পছন্দ করে, একদম গ্যামজাম ঘর পছন্দ করে না। তো চলো ভালো জিনিসটা আজকে মানে কেটে দিতে হচ্ছে, মানে এটা তো ভাঙতে পারা যাবে না, আর কোথাও রাখার জায়গাও নেই, তো তার জন্য ওটা মানে কেটে দিতে হচ্ছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই একবার।
কোন দিকে যাবে মালগুলো?
হ্যাঁ,
কোন দিকে যাবে? কেটে কোন দিকে যাবে? ওদিকে আসবে না ওদিকে যাবে?
ওদিকে যাবো।
এদিকে যাবে, আমার দিকে।
হ্যাঁ, দেখে একবার কোন দিকে।
বন্ধ করে দাও জানালাগুলো, বন্ধ করে দাও, লেগে যাবে।
এদিকে কাউকে একবার ধরবেন।
ঠিক আছে।
হুম, চালিয়ে নিন, চালিয়ে উপরে বসান, তারপরে ধরে নিচ্ছি। হ্যাঁ, হাতে না লাগে। হ্যাঁ।
শুয়ে যাবে। তেলটা সরিয়ে নিন, হ্যাঁ শুয়ে যাবে। এগুলো হচ্ছে না ব্লক বোর্ড, এই এই ইয়ে দেওয়া।
তো ফ্রেন্ডস দেখতেই পেলে ওটা ছিল একটা মানে বড় শোকেস। তো ওই শোকেসটা আজ কেটে ফেলতে হলো, কিছু করার নেই। ঘরে মানে ঘরে ঢুকতেই ঘরের সামনেটা জাম হয়ে রয়েছে, তাও মা থাকলে কিন্তু কিছুতেই কাটতে দিত না, কারণ ওটা দেখতে অনেক অনেক সুন্দর ছিল, কিন্তু আজ বাধ্য হয়ে কেটে ফেলতে হলো। আর বিশেষ করে মা নেই বলে আরও কেটে ফেললাম, কারণ মা থাকলে তো করতে দিত না। তো চলো, আর এখানে ছেলে দেখো উঠে পড়েছে, ব্রাশ করিয়ে দিয়েছি।
হ্যাঁ, কিন্তু খাবো যেদিন আসবে না, যখন ওটা দেখবে আবার খ্যাপা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ও বলছে ঠাম্মু যখন আসবে, যখন ওটা দেখবে তখন ওটা ঠাম্মু খুব রাগারাগি করবে। তো যাই হোক চলো, ওর খাবার নিয়ে চলে এসেছি, এই যে ওর খাবার। তো চলো ওকে এখন খাইয়ে দিই, এসো
তুই একা কীভাবে খাবি?
তুমি শোও তো। তো কাল বাদে পরশু দিন মানে তিরিশ তারিখে শো ওর হচ্ছে রেজাল্ট।
এরকম আমি মাইনকে এরকম আমি মাইনক্রাফটের একটা ঘর বানাচ্ছি, মাইনক্রাফট।
হ্যাঁ, তো তিরিশ তারিখে হচ্ছে ওর রেজাল্ট, কি করবে জানি না, তো দেখা যাক।
ভাই ভালোই হবে, ভালোই হবে।
আর একটা সুবিধা হয়েছে কি, ও যে স্কুলে পড়ে সেই স্কুলে ফোর অবধি ছিল, তো এখন ফাইভ হয়ে গেছে, তার জন্য আমি অনেক অনেক হ্যাপি, মানে অনেকটাই খুশি। কারণ যেতে পারছিল এখন পর্যন্ত খাওয়া শেখেনি, আর ওই স্কুলে অনেকটাই ছাড় দেয়, বাড়িতে টিফিনে খেতে আসতে দেয়, তো অন্য স্কুল হলে হয়তো দেবে না। তো তার জন্য যেহেতু ওখানে ফাইভ হয়ে গেছে, আর তার মধ্যে আমার ছেলে নিশ্চয়ই খাওয়া শিখে যাবে, তো তার জন্য আমি অনেক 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 খুশি।
একদমই না।
তো চলো এখন কিন্তু এই ছোট্ট বাচ্চাটাকে খাইয়ে দিই।
চুপ।
তো দেখো এই যে এটা কেটে আলাদা করা হয়েছে, তার সাথে এটাও আলাদা করা হয়েছে, আর তার সাথে কিন্তু এইটাও আলাদা করা হয়ে গেছে। তো এই হচ্ছে পুরো ভেঙে টুকরো টুকরো করা হয়ে গেছে, আর কি করা যাবে, কিছু তো করার নেই। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।